সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুপুর 8টার বংসং সংবাদে আপনাদের জানাই স্বাগতম। আপনারা দেখছেন পাগলা টিভি, সাথে আছি আমি শিক্ষিত বাপের অশিক্ষিত পোলা ঘেসাং রোমিও। আমার সাথে গুতে গুতি ভাষায় উপস্থাপনা করছে ডি মুস্কুরু। প্রথমে শোক সংবাদ, থুকু, প্রথমে সংবাদ শিরোনাম। রংপুরে নির্বাচনের গরমে উত্তাল খালবিল। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওঠার পরও 3G speed পাচ্ছে না সুন্দরবনের খ্যাকশিয়ালেরা। ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ আইপিএলে ফাইনালে টিকিট না পাওয়ার অভিযোগ জানিয়েছে এক হোন্দা বিড়াল। গত 24 ঘন্টার আবহাওয়াতে বলা হয়েছে ঝড় আর বরফ একসাথে হবে 100% গ্যারান্টি, কিন্তু গা ভিজবে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এইবার বিস্তারিত। রংপুরে নির্বাচনের গরমে উত্তাল খালবিল। খালবিলে যত ব্যাঙ, কাঁকড়া, ডারকে মাছ, বোয়াল মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এমনকি 4.5 হাত মিস্টার ঢোরা সাপও বলেছেন তাদেরও নাকি ভোট জালিয়াতি করা হয়েছে। সব ভোট কেন্দ্র ঘুরে ঘুরে আমাদের প্রতিনিধি মিস্টার গন্ডার জানিয়েছে তেমন কিছু বিশৃঙ্খলা হয় নাই, তবে বেশিরভাগ ভোট কেন্দ্রে মারামারি হয়েছে। ভোট কেন্দ্রগুলোতে গরুর লাইন, ভেড়ার লাইন, মাছ, কাঁকড়া, হাতি, কুত্তে, বিড়াল সব লাইন থাকলেও পাটা ছাগলের কোনো লাইন করা হয় নাই। তাই তার তীব্র ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় পাটা ছাগলের কমিটির চেয়ারম্যান। এর উত্তরে ভোট কেন্দ্রের সভাপতি মিস্টার গিরগিটি বলেন, গেরস্তর ধান খেয়ে যেখানে সেখানে পায়খানা করা কোনো প্রাণীকে আমরা লাইন দেব না, not allow in the vote কেন্দ্র। এদিকে আমাদের সুন্দরবন প্রতিনিধি মিস্টার কেলেপসা জানিয়েছে, সুন্দরবনের খ্যাকশিয়ালেরা অনেকদিন যাবৎ 2G স্পিরিটে Facebook, Twitter, YouTube, Viber, Bigo, imo সহ সব ধরনের সার্ভার খুব কষ্ট করে ব্যবহার করে আসছে। নিজের দেশে স্যাটেলাইট ওঠার পরও তারা 4G পাবে আশা করেছিল, কিন্তু সকল আশার গুড়ে বালি। সুন্দরবনের খ্যাকশিয়ালেরা বাংলাদেশ ডাক যোগাযোগ মন্ত্রীর নিকট একটি লিখিত দর আবেদনপত্র পাঠিয়েছে, যাতে তাদের অস্তিত্বর 4Gর আওতায় আনা হয়। ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ আইপিএলে টিকিট না পাওয়ার অভিযোগ জানিয়েছে এক হোন্দা বিড়াল। জানা গেছে, ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ আইপিএলে ফাইনালে টিকিট কাটতে সারাদিন লাইনে দাঁড়িয়ে শেষ মুহূর্তে বিড়াল টিকিট না পেয়ে লাইনের মাঝখানে পায়খানা করে দেয়। উত্তেজিত জনগণ তার লেজ ধরে ডাস্টবিনে ফেলে দেয়। সব শেষে আবহাওয়ার সংবাদ। গত 24 ঘন্টার আবহাওয়ার সংবাদে বলা হয়েছে, আমাদের সব জায়গায় ঘন্টায় 400 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া কচ্ছপের মতো ধেয়ে আসছে বুড়িগঙ্গা নদী থেকে। সেই সাথে ঢাকার বাড্ডা, মহাখালী, মতিঝিল, ধানমন্ডি, উত্তরা সহ সব জায়গায় বৃষ্টি হবে, কিন্তু কারো গা ভিজবে না, 200% গ্যারান্টি। সংবাদ শেষ হলো, পরবর্তী সংবাদ দেখার নিমন্ত্রণ রইল। আমাদের পাগলা টিভির নিত্য নতুন নিউজের আপডেট পেতে আপনার মোবাইলে গিয়ে ডায়াল করুন 017 ফাঁক ফাঁক শেষে সব ফাঁক, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, থুকু থাকবেন।